আজকে কি কি বাজার করেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে আমি কাঁচা বাজারগুলো বের করে নিচ্ছি। এখানে কলা, ঢেঁড়স, তারপর হচ্ছে টমেটো। আর এখন তো শাকসবজির অনেক দাম বেড়ে গিয়েছে, বৃষ্টির কারণে সব সবজি আপনার নষ্ট হয়ে যাওয়াতে দামটা একটু বেড়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এখানে বাজার করেছি বড় মাছ, মুরগি সবগুলোই আপনার রান্নার জন্য একদম রেডি করে নিচ্ছি। আর মাছটা বের করে গুছিয়ে নিব। আজকে বড় মাছ রান্না করব না। এই মাছটাতে কিন্তু ডিম ছিল না, আপনার মাছের পেট ভর্তি ছিল চর্বি। আর চর্বিওয়ালা মাছগুলো খেতেও কিন্তু মজা। মাছের চর্বি কিন্তু শরীরের জন্য অনেক উপকার। এখানে আজকে রান্না করব ঝটপটভাবে ছোটো মাছ হাতে মেখে রান্নাটা করব। মাছটা ভালো করে ধুয়ে একটা কড়াইয়ে উঠিয়ে নিয়েছি। এখানে দিয়েছি চিকন চিকন করে কেটে চিচিঙ্গা। চিচিঙ্গা দিয়ে মাছটা রান্না করব। তারপর এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর দিয়েছি মশলা। এটা কিন্তু একদম হালকা মশলায় রান্না করতে হবে, যেহেতু চিচিঙ্গা দিয়েছি সাথে। চিচিঙ্গার তরকারি কিন্তু একদম পানি জাতীয়, এগুলোতে আপনার বেশি ঝাল দিলে খাওয়া যায় না। এটাতে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর হচ্ছে আপনার পরিমাণ মতো হলুদ দিয়ে আমি হাতে মেখে অল্প একটু তেল দিয়েছি। হাতে মেখে তারপর রান্নাটা বসিয়ে দেবো। এটা একদম দশ মিনিটের মধ্যে রান্না শেষ হয়ে যায়, যেহেতু ছোটো মাছ, তারপর হচ্ছে চিচিঙ্গা, সময় লাগবে না। আর বাজার করে আনার পর সব কিছু গুছিয়ে যখন রান্না করে যাবেন আপনার রান্না কিন্তু দেরি হয়ে যায়। সেজন্য একদম যেগুলো সহজ সেটাই আজকে রান্না করছি। আর তরকারি এমনিতেও বাসায় রান্না করা আছে, একটা তরকারি রান্না করব। এখানে হালকা একটু পানি দিয়েছি যাতে আপনার চিচিঙ্গাটা সিদ্ধ হয়ে যায়, কারণ চিচিঙ্গা থেকেও কিন্তু অনেকটা পানি বের হয়। এটা একদম শুকনা শুকনা করে রান্না করব। এত তাড়াতাড়ি হয়ে যায় তরকারিগুলো, বসানোর সাথে সাথেই মনে হয় রান্না শেষ। এখানে পানিটা আরেকটু শুকালে তারপর আমি তরকারিটা নামিয়ে ফেলবো। নামানোর আগে দিয়েছি কাঁচামরিচ। কি যে সুন্দর একটা গ্রান বের হয়েছে ছোটো মাছ। আর এগুলো হচ্ছে নদীর ছোটো মাছ ছিল, চেলা মলা, এগুলো খুবই মজা হয়েছিল তরকারিটা, অসাধারণ। আসলে যদিও এগুলো সাধারণ খাবার, খেতে কিন্তু অনেক মজা। মাংস পোলাও এগুলো তো আর প্রতিদিন খাওয়া যায় না। আর ওই টাইপের শাক সবজি, ছোটো মাছ এগুলো কিন্তু প্রতিদিনই আমাদের খাদ্য তালিকায় থাকে। আর এখানে একটা ভর্তা বানিয়ে নিচ্ছি ঢেঁড়স দিয়ে। ঢেঁড়স ভর্তা কিন্তু অনেক মজা, মুখে দেওয়ার পর চাবাতে হয় না, একদম ডাইরেক্ট পেটের ভিতরে চলে যায়। ঢেঁড়স ভর্তা আমার কাছে খুব ভালো লাগে। ভাজি তো সবসময়ই খাই, তবে মাঝে মাঝে ভর্তাও করি। এখানে কাঁচামরিচ, ঢেঁড়স সব একসাথে সিদ্ধ করে তারপর আপনার পেঁয়াজ কুচি, সরিষার তেল, লবণ দিয়ে এখন ঢেঁড়সটা ভালো করে মেখে নিচ্ছি। আর ঢেঁড়স তো এমনিও অনেক উপকারী একটা সবজি, যাদের আপনার কোষ্ঠকাঠিন্য ওরা কিন্তু প্রতিদিন খাদ্য তালিকায় আপনার ঢেঁড়স রাখতে পারেন, বাচ্চাদেরকেও ঢেঁড়স দিতে পারেন। এটা খুবই হেলদি একটা সবজি। এখানে আমি ঢেঁড়স ভর্তাটা সুন্দর করে মেখে নিয়েছি। গরম।